সুপ্রিয় দর্শক, আমরা এর আগে দ্রুত বীর্যপাত নিয়ে কথা বলেছি, আজকে তারই একটা বিশেষ দিক নিয়ে কথা বলবো। আমার প্রতিদিনের প্র্যাকটিসে আমি একটা বিশেষ শ্রেণী পেশার মানুষের সাথে মানে দ্রুত বীর্যপাতের যে সমস্যা তার আধিক্য দেখতে পেয়েছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। সুপ্রিয় দর্শক, আমরা এর আগে দ্রুত বীর্যপাত নিয়ে কথা বলেছি, আজকে তারই একটা বিশেষ দিক নিয়ে কথা বলবো। আমার প্রতিদিনের প্র্যাকটিসে আমি একটা বিশেষ শ্রেণী পেশার মানুষের সাথে মানে দ্রুত বীর্যপাতের যে সমস্যা তার আধিক্য দেখতে পেয়েছি। যদিও বা এখানে কোনো গবেষণা লব্ধ ফলাফল আমার হাতে নেই বা আমি কোনো শ্রেণী পেশার মানুষকে কোনো রকম বিব্রত করার জন্য এটা বলছি না, জাস্ট আমার কাছে মনে হয়েছে এবং আমার যে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স সেখান থেকে আমি কথাগুলো বলছি। তো প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এই দুটা জিনিস দ্রুত বীর্যপাতের একটা কারণ এবং দ্রুত বীর্যপাতের একটা বড় অংশ অর্থাৎ 75% হচ্ছে যে মানসিক কারণে হয়। তো আমি খেয়াল করে দেখলাম যে আমার কাছে যেসব রোগী আসেন তাদের মধ্যে একটা বড় অংশ বিভিন্ন ঋণদান সংস্থাতে কাজ করে এবং তারা এই ঋণদান সংস্থাতে কাজের ক্ষেত্রে তাদের মূল কাজটা হচ্ছে ঋণ আদায় করা। তো এই মানুষগুলো প্রচন্ড চাপে থাকেন। ঠিক একইভাবে কিছু মানুষ আছেন যারা বিভিন্ন মার্কেটিং এ কাজ করেন, বিভিন্ন প্রোডাক্ট বিক্রির চেষ্টা করেন বা বিক্রি করেন কোম্পানির তরফ থেকে, যাদের কাছে টার্গেটের চাহিদাটা অনেক বেশি, যারা প্রচুর এরকম একটা টার্গেটের চাপে থাকে যে আগামী মাসের মধ্যে এত টাকা বিক্রি করতে হবে বা আগামী মাসের মধ্যে এত টাকা লোন আপনাকে তুলে দিতে হবে, এই জিনিসগুলো যারা করে তাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা অনেক বেশি। একটা কারণ তো মানসিক চাপ, দ্বিতীয়ত তাদের জীবন অনেক হেক্টিক হয়, কারণ যাদের কাছ থেকে এই বিক্রির জন্য তারা যায় বা লোনটা তারা আদায় করতে যায় সে মানুষ সবসময় কথা রাখে না, তাকে হয়তো বিভিন্নভাবে ঘোরায়, বিভিন্ন জায়গায় আসতে বলে, দিব দিচ্ছি বলে বিভিন্ন রকম যন্ত্রণা তৈরি করে। ওপর দিকে আবার ঊর্ধ্বতনের চাপ থাকে, ঊর্ধ্বতন তাকে সবসময় এটা বলতে থাকে যে না তুমি এটা আদায় করো, দ্রুত কাজটা করো। তো এই ধরনের বিষয় আমরা দেখেছি। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে তাদের জন্য যে দেখেন, একটাই জীবন, আমাদের চাকরি বাকরি কাজকর্ম থাকবে, কিন্তু সেটাকে যদি আপনি সুষ্ঠুভাবে ভাগ করে নিতে পারেন, অর্থাৎ আপনার চাকরির সময়টা, আপনার জীবনের সময়টা, এবং যদি আপনি আরো মানে টেনশন কম করে ইফেক্টিভ ওয়েগুলো বের করতে পারেন যে কোন ওয়েতে কাজ করলে আপনি এখান থেকে ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনার মার্কেটিংটা ভালো হবে, আপনি অধিক জিনিস বিক্রি করতে পারবেন, অথবা আপনি এই লোনটা খুব দ্রুত একটা কৌশলে আদায় করতে পারেন, সেটাই মনে হয় ভালো। কারণ আপনি যদি এই সমস্যাগুলোতে দীর্ঘদিন ভুগতে থাকেন, সেটা দ্রুত বীর্যপাতই নয়, আরো অনেক মানসিক সমস্যার জন্ম দেয়। তো এই ধরনের সমস্যায় যদি কেউ ভুগে থাকেন আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে চিকিৎসা অনেকে নিচ্ছেন, আপনারাও নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।